আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হাতেম তাই কোহে আলফায় উপস্থিত হওয়ার পর দেখতে পেল কয়েকজন পরী পাহাড়ের ওপর ঘোরাফেরা করছে। কিছুক্ষণ পর তারা হঠাৎ অদৃশ্য হয়ে গেল। ফলে যে স্থানে তারা অদৃশ্য হয়ে গেল, হাতেম তাই সেখানে উপস্থিত হয়ে দেখতে পেল একটা বিরাট সুড়ঙ্গ পথ। আর এই সুড়ঙ্গ পথের নিচে নামার জন্য রয়েছে সাদা পাথরের তৈরি একটি সিঁড়ি। অতঃপর আল্লাহর উপর ভরসা করে হাতেম তাই সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। এ সিঁড়ির পাথর এত মসৃণ ছিল যে হাতেম তাই পা রাখতে না পেরে হাত ও বুকের সাহায্যে ধীরে ধীরে নামতে লাগল। ফলে সমস্ত দিন চলার পর রাতের বেলায় বহু কষ্টে হাতেম তাই পাতালে নেমে দাঁড়াল এবং দেখতে পেল সামনে বিরাট এক ময়দান। ফলে হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর এগোবার পর হাতেম তাই দেখতে পেল এক বিরাট ফলের বাগান, আর সেখানে নানা রং বেরঙের মেওয়াজাত ফল থরে থরে ঝুলছে এবং ওই বাগানে পরীরা সব ছোটাছুটি করে বেড়াচ্ছে। আর বাগানের ঠিক মাঝখানে রয়েছে সাদা মার্বেল পাথরের তৈরি এক মহল। হাতেম তাইকে হঠাৎ বাগানের কাছে দেখে সব পরীরা হইচই করে উঠল এবং সবাই মিলে তাকে ঘিরে ধরে বলল, এখানে তো কোনো আদম সন্তানের পক্ষে আসা সম্ভব নয়, তুমি কি করে এলে? তখন হাতেম তাই বলল, খোদার মেহেরবানিতে এখানে এসে পড়েছি। এ জায়গার নাম কি? পরীরা তখন বলল, কোহে আলফা। হাতেম তাই বলল, আলগুন পরীকে কোথায় পাওয়া যাবে? পরীরা বলল, সে আমাদের বাদশাহ, আমরা তার প্রহরী। দুই দিন বাদে আলগুন পরী এই বাগানে আসবে। হাতেম তাই বলল, তবু আমাকে দেখা করতে হবে। তখন পরীরা বলল, ঠিক আছে, আলগুন পরী এখানে এলে তোমাকে বেঁধে তার সামনে হাজির করার ব্যবস্থা করব। এরপর তোমার নসিবে যা ঘটার তাই ঘটবে। তাদের কথা শুনে হাতেম তাই রাজি হয়ে গেল। অতঃপর দুই দিন পর আলগুন পরী বাগানের মহলে এসে উপস্থিত হল। তাই পরিপ্রহরীর হাতেমের কথা সবিনয়ে তাকে জানালো। তখন আলগুন পরী আদেশ করল, আমার সামনে তাকে হাজির করো। ফলে হাতেম তাইয়ের দু হাত বেঁধে হাজির করা হলো আলগুন পরীর সামনে। হাতেম তাইয়ের অপূর্ব সুন্দর চেহারা আর দৈহিক গঠন দেখে আলগুন পরী নিজেকে হারিয়ে ফেলল। ফলে সঙ্গে সঙ্গে তার হাতের বাঁধন খুলে দেওয়ার জন্য প্রহরীদের আদেশ করল। তারপর নরম জবানে বলল, তুমি এখানে কেন এসেছ? হাতেম তাই বলল, তোমারই নাম আলগুন পরী? পরী বলল, হ্যাঁ, আমার নাম আলগুন পরী। হাতেম তাই বলল, তোমার কাছে আমি এসেছি। আলগুন পরী বলল, কেন? তখন হাতেম তাই আশেপাশে দণ্ডায়মান পরীদের লক্ষ্য করে বলল, এদের সরে যেতে বলো।
অতঃপর আলগুন পরী বলল, তোমার নাম কি? হাতেম বলল, আমার নাম হাতেম তাই, এমনিতে আমার ঘর। তার কথা শুনে আলগুন পরী বলল, তাই তো ভাবি, হাতেম তাই ছাড়া কার এত সাহস যে আমার এলাকায় প্রবেশ করে? তোমার নাম ও তোমার পরোপকারের বহু কাহিনী আমি শুনেছি। হাতেম নামদার, এসো, আমার পাশে বসো। বলে হাতেম তাইকে হাত ধরে তার পাশের একটা আসনে বসালো। পরীর ইঙ্গিতে ততক্ষণে সবাই সরে গিয়েছিল। আলগুন পরী হাতেম তাইকে উদ্দেশ্য করে বলল, এবার বলো, আমার কাছে তোমার কি কাজ? হাতেম তাই বলল, মনির স্বামীর হয়ে হাসনে বানুর জবাবের জন্য আমি বের হয়েছি। হামির ময়দানে আমাকে যেতে হবে। পথের মাঝে দেখা হলো এক যুবক সওদাগরের সঙ্গে। সে কেবল বসে বসে কেঁদে বুক ভাসায়। তার নিকট জানতে পারি মালিকা আলগুন পরী ভালোবাসার মোহজালে তাকে আবদ্ধ করে কিছুদিন একত্রে কাটায়, তারপর ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে চলে যায়। কথা ছিল সাত দিন পর ফিরে যাবার। এরপর সাত বছর চলে যায়। আশেক বেচারা সে একই জায়গায় বসে থাকে প্রতীক্ষায়, গাছের লতা খেয়ে জীবন বাঁচায়। তবু তোমার মায়া সে ছাড়তে পারেনি, এমনকি সে স্থানও ত্যাগ করতে পারে না। আশায় আশায় বসে থাকে আর কেঁদে ভোগ ভাসায়। আমি তার দুঃখ সহ্য করতে না পেরে তোমার খোঁজে এ পর্যন্ত এসেছি। তুমি তোমার প্রতিজ্ঞা রক্ষা করে তোমার মাসুককে বাঁচাও। হাতেম তাইয়ের কথা শুনে আলগুন পরী অস্বীকার করল এবং বলল, পথের মাঝে তাকে আমি পেয়েছিলাম, পথে ফেলে এসেছি, তার কাছে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু হাতেম তাই বহু অনুরোধ করল, তবু পরীর মন টলল না। অতঃপর হাতেম তাই সেখানে বেশ কিছুদিন অপেক্ষা করল। একদিন হাতেম তাই স্বপ্নে দেখে এক পীর বাবা তাকে বলছেন, এই আলগুন পরী ভয়ানক দুষ্টা, প্রেমের বাহানা করে বহু যুবকের সর্বনাশ করেছে। তুমি কোনো প্রকারে সেই আশোক সওদাগরকে এখানে আনার ব্যবস্থা করো। তারপর ভালুকের মোহরা পানিতে চুবিয়ে কিছুটা আলগুন ও কিছুটা সওদাগরকে পান করতে দেবে। এরপর আলগুন পরীর মনে সওদাগরের প্রতি আগের মতো পূর্ণপ্রেম জেগে উঠবে। অতঃপর পরদিন হাতেমকে ডেকে পাঠালো আলগুন পরী এবং বলল, হাতেম নামদার, তুমি কেন না খেয়ে মরতে বসেছ? হাতেম তাই তখন বলল, যতক্ষণ তুমি সওদাগরকে কাছে না আনবে ততক্ষণ আমি খাব না। তখন আলগুন পরী গম্ভীর কণ্ঠে বলল, তা সম্ভব নয়। হাতেম তাই বলল, তাহলে অন্তত পরী পাঠিয়ে তাকে এখানে আনার ব্যবস্থা করো। তখন আলগুন পরী বলল, হ্যাঁ, তা হতে পারে। ফলে তখনই পরী প্রহরীদের পাঠানো হলো যুবক সওদাগরকে নিয়ে আসার জন্য।
অতঃপর কয়েক ঘন্টার মধ্যে সওদাগরকে নিয়ে আসা হলো। তখন হাতেম তাই দুটো গ্লাসে পানি নিয়ে তাতে ভালুকের মোহরা চুবিয়ে খেতে দিল আলগুনপরি ও সওদাগরকে। হাতেম তাইয়ের অনুরোধে আলগুনপরি সেই পানি পান করল। ফলে আশ্চর্যজনকভাবে তার মনের ভাব বদলে গেল এবং সওদাগরকে হাত ধরে নিজের পাশে বসালো। জেগে উঠল তার প্রতি গভীর ভালোবাসা। অতঃপর হাতেম তাই এখানে দুই তিন দিন থাকার পর বলল, আমাকে এবার বিদায় দাও আলগুনপরি, হামির ময়দানে আমাকে যেতে হবে। কিন্তু আলগুনপরি তাকে বাধা দিয়ে বলল, সেই জায়গা অতি ভয়ঙ্কর, সেখান থেকে বেঁচে ফিরে আসা সম্ভব নয়। হাতেম তাই তখন বলল, তবু আমাকে যেতে হবে। তখন আলগুনপরি বলল, ঠিক আছে। এই বলে পরি প্রহরীদের আদেশ করল হাতেম তাইকে যেন অত্যন্ত আরামে হামির ময়দানে রেখে আসে। আদেশ মোতাবেক পরীরা তখনই হাতেম তাইকে নিয়ে উড়ে চলল। অতঃপর আট দিন পর পরীরা তাকে নিয়ে হামির ময়দানে উপস্থিত হল। সেখানে পৌঁছে হাতেম তাই সেই আওয়াজ শুনতে পেল, কখনো বদ কাজ করবে না, বদকাজে বদি ফলে, যদি বিশ্বাস না হয় করে দেখো। হাতেম তাই এই রহস্য জানার জন্য বের হয়েছিল। ফলে হাতেম তাই পরীদের নিকট হতে বিদায় নিয়ে সেই আওয়াজ লক্ষ্য করে এগুতে লাগল। কিছুদূর এগুবার পর দেখতে পেল বিরাট এক গাছে টাঙানো রয়েছে একটি লোহার পিঞ্জিরা। পিঞ্জিরার ভেতর রয়েছে এক বৃদ্ধ। এই বৃদ্ধায় চিৎকার করে সেই কথা বলছে। হাতেম তাই তাকে জিজ্ঞেস করল, পীর বাবা, তুমি কেন বারবার চিৎকার করে এই কথা বলছো? তোমাকে পিঞ্জিরায় ভরে এই গাছেই বা কে আটকিয়ে রেখেছে? তখন পীর বাবা বলল, আমার দুঃখের কাহিনী শুনে তোমার কি লাভ হবে বাবা? অন্যায় করেছি, তাই তার শাস্তি ভোগ করতে হচ্ছে। তখন হাতেম তাই বলল, খোদার কসম, আমি তোমার উপকার করার চেষ্টা করব, তুমি আমাকে সব খুলে বলো। তখন বৃদ্ধ পীর বাবা বলল, তবে শোনো মুসাফির, আমার পিতা একজন বিরাট ধনী সওদাগর ছিলেন। নিকটবর্তী শহরে তিনি আমার নামে ব্যবসা বসিয়েছিলেন। ধন দৌলত আর ঐশ্বর্যের অভাব আমাদের ছিল না। একদিন আমার পিতা মালমাত্তা নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে সাগর পথে যাত্রা করলেন। সে সময় জাহাজ ডুবি হয়ে তিনি মারা গেলেন। ফলে মালামাল সব জলের মধ্যে নিমজ্জিত হল। কিন্তু তখনও ঘরে প্রচুর মালমাত্তা ধন দৌলত মজুদ ছিল। না বুঝে তা আমি খরচ করে পথের কাঙ্গাল হয়ে পড়ি। আমি জানতাম পিতার বহু ধন সম্পদ মাটির ভিতর কুয়া ও গর্ত করে লুকিয়ে রাখা হয়েছে, কিন্তু নানা স্থানে ঘুরে তার কোনো সন্ধান করে উঠতে পারিনি। তাই দিন দিন আমার অবস্থা আরও খারাপ হয়ে ওঠে। উপবাসে দিন কাটাতে হয়। এমন সময় একদিন বাজারে যাওয়ার পথে এক লোককে দেখতে পাই যে হেঁকে বেড়ায়। কেউ কোনো সম্পদ লুকিয়ে রেখে গিয়েছে, কিন্তু বহু চেষ্টা করেও তার কোনো খোঁজ পায়নি। আমাকে বলো, আমি তা খুঁজে বের করে দিব।
তখন পীর বাবা বলল, আমার পিতার লুকানো সম্পদ আছে, কিন্তু যা পাওয়া যাবে তার চার ভাগে তিন ভাগ আমি নিব আর এক ভাগ তোমাকে দিব। লোকটি বলল, ঠিক আছে, তাই দেব। অতঃপর লোকটা তখন ঠিক ঠিকই মালের সন্ধান করে ফেলল। তার কথা মতো গর্ত খুঁড়ে পিতার সঞ্চিত অজস্র মাল পেয়ে গেলাম এবং লোকটাকে প্রতিজ্ঞা মতো চার ভাগের এক ভাগ ধন সম্পদ দেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ল। লোভে আমি প্রতিজ্ঞা ভুলে গেলাম এবং সামান্য কিছু মাল দিয়ে তাকে তাড়িয়ে দিলাম। এরপর কেটে গেল বছর খানেক। লোকটা আবার এলো, পূর্বের মতো হেঁকে বেড়াতে লাগলো। আমি তাকে পুনরায় বাড়িতে ডেকে নিয়ে এলাম এবং বললাম, তুমি কি করে মাটির ভেতর লুকায়িত মালের সন্ধান পাও? তা যদি আমাকে শিখিয়ে দাও তাহলে যা পাবো তার অর্ধেক তোমাকে দেব। তখন সে বলল, আমার কাছে এক জাতের সুরমা রয়েছে, তা চোখে দিলেই গায়েবী মাল সব চোখের সামনে ভেসে ওঠে। তার কথা শুনে লোভে আমি জ্ঞান হারাই এবং তাকে বলি, ভাই, আমার চোখে তোমার ওই সুরমা লাগিয়ে দাও। তখন সে বলল, এখানে নয়, পাশের ময়দানে চলো। ফলে আমি তখনই লোকটার সঙ্গে এখানে এসে এই গাছের তলায় উপস্থিত হই। দেখতে পাই একটা বিরাট লোহার খাঁচা ঝুলছে। তাকে জিজ্ঞেস করি, এটা এখানে কেন? সে বলল, জানি না, হয়তো কেউ রেখে গিয়েছে। আমার আর সহ্য হচ্ছিল না। অসম্ভব লোভে আমি তখন নিজের স্বাভাবিক বিচার বুদ্ধি হারিয়ে ফেলেছি। ব্যগ্র কণ্ঠে বলি, ভাই, আমার চোখে সুরমা লাগিয়ে দাও। ফলে লোকটা তখন তার থলি থেকে সুরমা বের করে আমার দু চোখে লাগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে চোখের জ্বালা আরম্ভ হয়ে যায়, কিছুই দেখতে পায় না, সব অন্ধকার। আমি চোখের যন্ত্রণায় লাফাতে লাফাতে বলি, এ কি, এত যন্ত্রণা কেন? কিছুই যে দেখতে পাচ্ছি না। তখন লোকটি বলল, খাঁচার ভিতর ঢুকে পড়ো, তাহলে আবার সব দেখতে পাবে, চোখের জ্বালাও কমে যাবে। আমি তখন হাতুড়ে খাঁচায় প্রবেশ করি। লোকটা খাঁচার দরজা লাগিয়ে দিয়ে বলে ওঠে, প্রতিজ্ঞা ভঙ্গকারীর শাস্তি এমনই হয়। আমি তোমার সম্পদ বের করে দিয়েছি, কথা ছিল চার ভাগের এক ভাগ আমাকে দেবে, তা না করে সামান্য কিছু দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছিলে, এবার তার ফল ভোগ করো। তখন আমি কাতর কণ্ঠে বলি, ভাই, যা হবার হয়ে গিয়েছে, এবার বলো আমি আবার ভালো হব কি করে? লোকটা তখন বলে, বারবার চিৎকার করে বলবে, কখনো কারো খারাপ করবে না, বদ কাজে বদি ফলে, বিশ্বাস না হয় করে দেখো। তারপর বলে, এভাবে পিঞ্জিরায় বসে বসে কিছুদিন কাটাও। বেশ কিছুদিন পর এক নেক মুসাফির তোমার কাছে আসবে। সে যদি নূরবেজ গাছের ফুল এনে তা থেকে দু ফোঁটা রস তোমার দু চোখে দেয়, তাহলে অবশ্যই তুমি ভালো হয়ে উঠবে। আর এই নূরবেজ গাছ হামির ময়দানে পাওয়া যাবে। সেই থেকে আমি বারবার চিৎকার করে চলেছি। হাতেম তাই বলল, ভাই, আর তোমার ভয় নেই, আল্লাহর রহমতে তুমি নিশ্চয়ই ভালো হয়ে উঠবে। নূরবেজ গাছের ফুলের জন্য আমি হামির ময়দানে যাচ্ছি।
ওদিকে হাতেম তাইকে ময়দানে নামিয়ে দিয়ে পরি প্রহরীরা ফিরে গেল। আলগুন পরি রেগে তাদের বলল, হাতেম তাইয়ের কাজ কি শেষ হয়েছে? পরি প্রহরীরা বলল, না। তখন আলগুন পরি বলল, তবে আবার যাও, কাজ শেষ করার পর যেখানে সে যেতে চায় সেখানে নামিয়ে দিয়ে তবে ফিরবে। ফলে পরি প্রহরীরা আবার ফিরে এলো। হাতেম তাইকে বলল, হাতেম নামদার, এবার কোথায় যাবেন? হাতেম তাই বলল, আমাকে নূরবেজ গাছ যেখানে আছে সেখানে নিয়ে চলো। ফলে পরি প্রহরীরা তখনই তাকে নূরবেজ গাছ যেখানে আছে সেখানে নিয়ে গেল ও দূর থেকে সেই গাছ দেখিয়ে দিল। হাতেম তাই দেখতে পেল ময়দান আলো করে নূরবেজ ফুটে রয়েছে। ফুলের গন্ধে মোহিত হয়ে রাজ্যের যত সাপ, বাঘ, ভাল্লুক সবাই এসে সেই ফুলকে ঘিরে রয়েছে। পরিপ্রহরীরা আর যেতে সাহস করল না। তখন হাতেম তাই তার কাছে থাকা হেউড়ের আশায় হাতে নিয়ে ভাল্লুকের মোহরা মুখে দিয়ে এগিয়ে গেল সেই গাছের দিকে এবং কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে এলো নির্ভয়ে। তারপর পরীদের সাহায্যে খাঁচার লোকটার কাছে উপস্থিত হল। দু হাতের তালুতে নুরবেজ ফুল গলিয়ে তার থেকে দুফোঁটা রস বের করে লোকটা দু চোখে দিল। সঙ্গে সঙ্গে আশ্চর্যজনকভাবে ভালো হয়ে যায়। চোখে আবার পূর্বের মতো দেখতে পেয়ে খাঁচা থেকে বের হয়ে এসে হাতেম তাইকে দু হাতে জড়িয়ে ধরল এবং বলল, ভাই, তুমি আবার আমাকে নতুন করে বাঁচালে, তোমার মঙ্গল হোক। হাতেম তাই বলল, সবই খোদার মেহেরবানি। অতঃপর হাতেম তাই লোকটার নিকট হতে বিদায় নিয়ে পরীদের সাহায্যে শাহাবাদে হাজির হল এবং পরীরা ফিরে গেল দেশে। হাতেম তাই ছুটল মনির স্বামীর নিকট। মনির স্বামীকে সান্ত্বনা দিয়ে হাসনে বানু বিবির নিকট খবর পাঠানো হলো যে হাতেম তাই তার প্রশ্নে উত্তর নিয়ে ফিরে এসেছে। হাসনে বানু তখনই তাকে ডেকে পাঠালো এবং তার নিকট হতে তৃতীয় প্রশ্নের উত্তর জেনে নিল। সব কথা শুনে খুশি হল হাসনে বানু। বলল, তুমি সত্য সংবাদই নিয়ে এসেছ হাতেম নামদার। এরপর হাতেম তাইয়ের সামনে ভালো খাবার দাবার হাজির করা হলো। হাতেম তাই বিনীত কণ্ঠে বলল, এসবে আমার প্রয়োজন নেই বিবি, তুমি আমার চতুর্থ প্রশ্ন বলো। যতদিন না তোমার সব প্রশ্নের সঠিক জবাব এনে দিতে পারছি ততদিন বিশ্রাম আমার জন্য হারাম। তখন হাসনে বানু বলল, ঠিক আছে, তবে শোনো, এক দেশে একজন লোক বারবার বলছে, সত্য কথা যেজন বলে সে সবসময় সুখে থাকে, কখনো সে বিপদে পড়ে না। এ লোকটার বারবার এই কথা কেন বলছে এবং এই সত্য কথা কাকে বলে, এর সঠিক সংবাদ এনে আমাকে দিতে হবে। হাতেম তাই বলল, সে দেশ কোন দিকে? হাসনে বানু বলল, সঠিক আমি জানি না, মানুষ বলে এ লোক নাকি থাকে করম শহরে। হাতেম তাই বলল, ঠিক আছে, খোদার রহমতে করম শহর আমি খুঁজে বের করে নেব। ফলে বিবির নিকট হতে বিদায় নিয়ে বের হয়ে এলো হাতেম তাই।
হাসনিবানু বিবির নিকট হতে চতুর্থ প্রশ্ন জেনে মনির স্বামীর নিকট হাজির হল হাতেম তাই। বলল, ভাই মনির, বিবির তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হয়েছে, এবার চতুর্থ প্রশ্নের জবাবের জন্য বের হচ্ছি, তুমি নিশ্চিন্তে অপেক্ষা করো, খোদা তোমার মনোবাঞ্ছা অবশ্যই পূর্ণ করবেন। মনির স্বামীকে সান্ত্বনা দিয়ে হাতেম তাই বের হয়ে পড়ল। অতঃপর চলতে চলতে একদিন দুদিন করে দিন বিশেক কেটে গেল। উপস্থিত হল হাতেম তাই এক পাহাড়ের নিচে। আশ্চর্য হয়ে দেখতে পেল সেই পাহাড়ের নিচে বয়ে যাচ্ছে পানি, পানির সঙ্গে ভেসে যাচ্ছে মানুষের শরীরে তাজা রক্ত। ফলে হাতেম তাই অবাক হয়ে ভাবতে লাগল, মানুষের তাজা রক্ত কোত্থেকে এলো? তাই রক্তের ধারা অনুসন্ধান করে সামনে এগিয়ে দেখতে পেল একটা পুকুর। পুকুরের পাড়ে রয়েছে এক বৃক্ষ। এই বৃক্ষের উপর ঝুলছে কয়েকজন রূপসী নারীর মস্তক। এদের মধ্যে একজনের চেহারা এত সুন্দর যে হাতেম তাই সে রূপ দেখে মুগ্ধ হয়ে গেল এবং সেই দিকে চেয়ে রইল। সে কাটা মস্তকগুলো থেকেই ফোঁটা ফোঁটা করে টাটকা রক্ত পুকুরে ঝরে পড়ছে আর পুকুর থেকে তা বেরিয়ে যাচ্ছে পাহাড়ের নিচের ময়দানে। হাতেম তাই গাছের অদূরে বসে পড়ল। বসে ভাবতে লাগল কি করা যায়। মস্তকগুলো যখন খিলখিল করে শেষে উঠল তখন হাতেম তাই এর মাথা ঘুরে গেল। দিন শেষ হয়ে একসময় রাত এলো আর তখন মস্তকগুলো ঝুপঝুপ করে পুকুরের পানিতে পড়ে ডুবে গেল। কিছুক্ষণ পরে অবাক হয়ে দেখল পুকুর থেকে উঠল অপরূপ রূপসী তরুণীরা। সে পুকুরের পানির ওপর গালিচা বিছানো হলো। তার মাঝখানে বসল একজন অপরূপ রূপসী তরুণী। তাকে ঘিরে অন্যান্য রূপসীরা নাচগানে মত্ত হয়ে গেল। এইভাবে কেটে গেল বেশ কিছুক্ষণ। এরপর এলো নানা রং বেরঙের সুখাদ্য খাবার। এক থালা খাবার হাতেম তাইয়ের সামনে আনা হলো। তখন হাতেম তাই বলল, আগে তোমাদের সর্দার রমণীর নাম বলো, নতুবা আমি খাবো না। খাদ্য বহনকারী মেয়েটি বলল, সর্দারের নাম বলা নিষেধ। ফলে হাতেম তাই তখন খাদ্যগ্রহণে অস্বীকৃতি জানালো। খবর গেল বিবির কাছে। সে খবর পাঠালো, মুসাফিরকে যেতে বলো, সকালে নাম বলবো। অতঃপর হাতেম তাই খাদ্য গ্রহণ করল। ইতিমধ্যে সকাল হতেই সব রূপসীরা পুকুরের পানিতে ডুবে গেল ও তাদের মস্তকগুলো একে একে গাছের উপরে উঠে গেল। মস্তক থেকে পড়তে লাগল ফোঁটা ফোঁটা তাজা রক্ত। হাতেম তাই বসে রইল গাছের নিকটে। আবার রাত হতেই ঝুপঝুপ করে মস্তকগুলো পুকুরে পড়ে ডুবে গেল ও পূর্ব রাতের মতো সবাই কিছুক্ষণ পরে পুকুরের ওপরে বিছানো গালিচায় বসে পড়ে। নানা হাসি মস্করায় ও নাচগানে মত্ত হয়ে পড়ল। অতঃপর রাতে দ্বিপ্রহরে সকলের জন্য খাবার এলো। হাতেম তাইয়ের সামনে এক থালা দেওয়া হলো। কিন্তু হাতেম তাই আজ দৃঢ় প্রতিজ্ঞ, সর্দার রূপসীর নাম না জানতে পারলে কিছুই খাবে না। তাই খবর গেল রূপসী সর্দার নারীর নিকটে। আজ সে হাতেম তাইয়ের নিকট খবর পাঠালো, মুসাফিরকে বলো সে যখন আমার সামনে হাজির হবে তখনই আমার পরিচয় জানতে পারবে। ফলে হাতেম তাই তখনই সর্দার রূপসীর নিকট যেতে চাইল। তখন খাদ্য বহনকারী মেয়েটা বলল, খোদার কসম, খেয়ে নাও, তোমাকে আমি বিবির কাছে নিয়ে যাব। ফলে খুশি মনে হাতেম তাই খেল।
তারপর মেয়েটার পেছনে পেছনে পুকুরে নেমে পড়ল। কিছু দূর যাওয়ার পর মাটিতে পা ঠেকল হাতেম তাইয়ের। দেখতে পেল কোথায় পুকুর আর কোথায় রূপসী নারীরা। সে দাঁড়িয়ে আছে এক ময়দানে। সাধারণ বিবেক বুদ্ধি হারিয়ে ফেলল হাতেম তাই। বিবির জন্য হাই হাই করে কেঁদে উঠল। যে জন্য সে বাড়ি থেকে বের হয়েছিল সব ভুলে গেল। তখন খোদার তরফ থেকে খোয়াজ খিজিরের ওপর হুকুম হলো তাকে সাহায্য করার জন্য। খোয়াজ খিজির এসে দেখা দিলেন হাতেম তাইকে এবং বললেন, এ কি হাতেম তাই, তুমি এত পেরেশান কেন? তখন হাতেম তাই বলল, নামছিলাম পুকুরে, কিন্তু এখানে এলাম কি করে? খিজির বলল, এটা জাদুর ময়দান, নাম খোরস। তুমি যেখানে ছিলে সেখান থেকে এর দূরত্ব তিনশো ক্রোশ হবে। জাদুর বলে মুহূর্তে এখানে এসে পৌঁছেছ। তখন হাতেম তাই বলল, আমি আবার সেই গাছতলায় যেতে চাই হুজুর। খিজির বললেন, ঠিক আছে, ধরো আমার আশা। হাতেম তাই আশা ধরে চোখ বুজল। কয়েক মিনিটের মধ্যে চোখ খুলে দেখতে পেল সে উপস্থিত হয়েছে গাছতলায়, যে গাছের বিবিদের খণ্ডিত মস্তক ঝুলছে। অতপর সর্দার তরুণীর খণ্ডিত মস্তক ও চাঁদমুখ দেখে হাতেম তাই নিজেকে হারিয়ে ফেলল। ভাবল গাছে সেই তরুণী মস্তক নামিয়ে আনবে। তাই আল্লাহর নাম নিয়ে হাতেম তাই গাছে উঠে পড়ল। কিছু দূর ওঠার পর জাদুর গাছ ভীষণভাবে দুলতে লাগল। ফলে হাতেম তাই শক্ত করে ধরে রাখল এবং সাহস করে গাছের মাঝামাঝি উঠে পড়ল। কিন্তু আর পারল না। হাত পা গাছের সঙ্গে আটকে গেল এবং কথা বলার শক্তি হারিয়ে ফেলল। তখন খোয়াজ খিজির অদৃশ্য থেকে হাতেম তাইয়ের কার্যকলাপ লক্ষ্য করছিলেন। এখন তার অবস্থা বুঝতে পেরে আবার দৃশ্যমান হলেন এবং নিজের হাতের আশা দিয়ে গাছে বাড়ি মারলেন। ফলে হাতেম তাই বেহুশ অবস্থায় মাটিতে পড়ল এবং বেশ কিছুক্ষণ পরে তার জ্ঞান ফিরে এলো। তখন খোয়াজ খিজির তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, তুমি খেয়াল ছাড়ো, নতবা এর জন্য বহু দুর্ভোগ পোহাতে হবে। হাতেম তাই তখন বলে ওঠে, হুজুর, আমি একবার বিবির সঙ্গে মোকাবেলা করতে চাই, জানতে চাই তার এ অবস্থা কেন। তখন খোয়াজ খিজির বললেন, তবে শোনো, এ বিবির নাম মালিকা জরিপোষ, এর বাপের নাম শাম জাদুকর। শাম জাদুকর হামির পাহাড়ে থাকে, এখান হতে তিনশত ক্রোশ দূরে। শাম খুবই ভয়ঙ্কর একজন জাদুকর। কন্যা জরিপোষ যখন যৌবন প্রাপ্তা হল, তখন একদিন বাপকে বলে, বাবা, আমার তো বিয়ের বয়স হয়েছে, তাই আমার বিবাহের ব্যবস্থা করছো না কেন? মেয়ের মুখে এমন কথা শুনে শাম জাদুকর মহাচিন্তায় পড়ে যায়, কেননা মেয়ের বিবাহ দেওয়ার ইচ্ছা তার ছিল না। তাই এই তেলেসমাতি পুকুর ও গাছ তৈরি করে নিজের কন্যা ও তার বান্ধবীদের এ ব্যবস্থা করেছে। প্রকৃতপক্ষে মালিকা জরিপোষ ও তার বান্ধবীরা শাম জাদুকরের জাদু দ্বারা বন্দিনী। সকলের খণ্ডিত মাথা গাছে ঝুলে থাকে আর দেহটা থাকে পুকুরের গভীরে। সন্ধ্যার পর আবার তারা তাদের দেহ ফিরে পায়। কোনো পুরুষের সংস্পর্শে আসার সম্ভাবনা নেই। তোমার মতো যেই যাবে মালিকা পরিপোষের কাছে, তাকেই ফেলে দেওয়া হবে জাদুর ময়দানে।
হাতেম তাই তখন দৃঢ় স্বরে বলল, কিন্তু হুজুর, মালিকা জরিপোশের সঙ্গে আমি কথা বলতে চাই। বেশ, এই বলে খোয়াজ খিজির জাদুর গাছে আসা উঠিয়ে মারেন এবং হাতেমকে বলেন, এবার তুমি গাছে চড়তে পারো। তখন হাতেম তাই গাছে উঠে পড়ে এবং খোয়াজ খিজির অদৃশ্য হয়ে যান। হাতেম তাই যখন বিবির মস্তকের কাছে উপস্থিত হয়, তখন আশ্চর্যজনকভাবে হাতেম তাইয়ের দেহটা পুকুরে পড়ে যায় আর মস্তক খণ্ডিত হয়ে গাছে ঝুলতে থাকে। অতঃপর সন্ধ্যার সময় বিবি ও অন্যান্য বান্ধবীদের সঙ্গে হাতেম তাইয়ের মস্তকও পুকুরে পড়ে ডুবে যায়। পরে আবার পূর্ণ দেহপ্রাপ্ত হয়ে পুকুরে বিছানো গালিচার উপর অন্যান্য সবার সঙ্গে মিলিত হয়। বিবি হাতেমকে জিজ্ঞেস করে, কি নাম তোমার? এমন নত মস্তকে দাঁড়িয়ে রয়েছ কেন? হাতেম তাই তখন বলে, আমার নাম হাতেম তাই, এমনিতে আমার ঘর, তোমার রূপে আমি বন্দী। এরপর আর কথা হয় না। নাচ গান খাওয়া দাওয়া করতে করতে সকাল হয়ে যায়। ফলে সবার মস্তক আবার গাছে উঠে পড়ে। এভাবে কেটে যায় কয়েকদিন। ওদিকে খোয়াজ খিজির ধ্যান করে হাতেম তাইয়ের দুরবস্থার কথা জানতে পারেন। তাই তিনি উপস্থিত হলেন সেই জাদুর গাছের নিচে এবং আশা উঠিয়ে মারেন গাছে। ফলে হাতেম তাইয়ের মস্তক ও দেহ একত্রিত হয়ে পড়ে যায় মাটিতে। খোয়াজ খিজির ইসমে আজম পড়ে ফু দিতেই হাতেম তাই সুস্থ হয়ে ওঠে এবং জাদুর ঘোর কেটে যায়। হাতেম তাই তখন তার পায়ের ওপর পড়ে এবং বলে, হুজুর, আমি জরিপোশ বিবিকে না পেলে বাঁচব না এবং মনির স্বামীকে বাঁচাতে পারব না। তখন খোয়াজ খিজির বলে ওঠেন, বাবা, যতদিন তুমি জাদুকর শামকে না মারতে পারছ ততদিন বিবিকে পাবে না। তোমাকে আমি ইসমে আজম শিখিয়ে দিচ্ছি। এই ইসমে আজম পড়ে ফু দিলে জাদুটোনা সব ধ্বংস হয়ে যাবে এবং তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তবে সর্বদা তোমাকে পাকসাফ থাকতে হবে। দিনভর রোজা রাখবে, মিথ্যা কথা বলতে পারবে না, কোনো ক্রমেই যেন শরীর নাপাক না হয়। হাতেম তাই বলল, আমাকে ইসমে আজম শিখিয়ে দিন বাবা। অতপর খোয়াজ খিজির হাতেম তাইকে ইসমে আজম শিখিয়ে দিলেন। তারপর তার আশাটা হাতেম তাইয়ের হাতে দিয়ে বললেন, এটা হাতে নিয়ে চোখ বুজবে, মুহূর্তে তোমাকে হামির পাহাড়ে নিয়ে যাবে। ফলে হাতেম তাই আশাটা নিয়ে চোখ বুজল। প্রিয় দর্শক, হাতেম তাই সিরিজের সপ্তম পর্ব এই পর্যন্তই। অষ্টম পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।